আরে সকাল সকাল রেডি হয়ে কোথায় বেরোচ্ছ?
সকাল সকাল কটা বাজে একটু ঘড়িতে দেখাও সবাইকে। এখন বাজে হচ্ছে ভোর 6:42, মানে সকাল 6:42।
ভোর না, এটা সকাল হয়ে গেছে। হ্যাঁ
ঘুম থেকে উঠেছি 5:30টার সময়, মানে আমি ঘুমাইনি, সারা রাত ভিডিও এডিট করেছি, কেননা আজকে আমরা যাচ্ছি ঘুরতে। এবার যদি নেটওয়ার্ক না পাই তো সেই জন্য মানে সারা রাত এডিট করে পরপর পরপর সমস্ত জায়গায় ভিডিওগুলো আমরা দুজনেই মানে দুজনের জায়গা থেকে শিডিউল করেছি, করে টোরে এখন এই যে আমি রেডি হচ্ছি। আমি সারা রাত ঘুমোইনি কিন্তু, বুঝতে পেরেছো? স্বর্ণ তাও একটু এক ঘন্টাখানেক ঘুমিয়েছে, আমি চোখ বন্ধই করতে পারিনি, আমার ভিডিও রেন্ডার করতে করতেই সময় চলে গেছে। অনেকগুলো ভিডিওর পার্ট ছিল যেহেতু। তো এখন আমরা যাচ্ছি ঘুরতে, কোথায় বলো? এখনো কি বলবো নাকি বলবো না?
হ্যাঁ, বলে দাও, বলে দাও। না, বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও।
না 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 না। তো আমরা ঘুরতে যাচ্ছি আজকে সুন্দরবন। তোমরা সবাই জানো সুন্দরবনে ইলিশ উৎসব শুরু হয়েছে, তো সেই কারণে আমরা এখন ঘুরতে যাচ্ছি আজকে আমি আর স্বর্ণ দুজন মিলে সুন্দরবন ইলিশ উৎসবে। ভিডিওটা অনেক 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 মজাদার হতে চলেছে, আর তোমাদের সাথে মানে অনেক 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 কিছু শেয়ার করার আছে। যা যা মানে আমরা ওখানে গিয়ে করছি, কি হচ্ছে না হচ্ছে সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে বিয়ের পর আমাদের সেকেন্ড ট্রিপ, তাই তো?
হুম,
সেকেন্ড ট্যুর, ছোট্ট ছোট্ট ট্যুর, এরপর আবারও আছে ট্যুর। তো এইবার আমরা যাচ্ছি এখন সুন্দরবন। আর সুন্দরবন জায়গাটা ভীষণ সুন্দর, তাই না?
একদমই তাই, সেই জন্য সুন্দরবন নাম।
নামেই সুন্দর।
তো যাই হোক, তুমি সেজেছো দেখছি, খুবই ভালো সেজেছো, সুন্দর সেজেছো।
আমাকে কেমন লাগছে?
সকাল সকাল উঠে তোমার এই উত্তেজনা দেখে আমার খুবই ভালো লাগছে যে সকালে উঠেও তুমি এত সুন্দর করে সেজেছো।
হ্যাঁ, তো
আমিও কম যাচ্ছি না, এই যে আমিও রেডি হয়ে গেছি। তো এখন আমাদের বেরোনোর পালা। আমরা গাড়ি বুক করেছি, এখান থেকে যাব হচ্ছে আমরা শিয়ালদা।
আর এখন সুন্দরবনে না অনেকেই যাচ্ছে, প্রচুর লোক এখন সুন্দরবন যাচ্ছে। তো যার জন্য আমিও স্বর্ণকে বললাম যে বাড়িতে থেকে থেকে এত মানে মাইন্ডটা ইয়ে হয়ে গেছে, ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, আর ভাল লাগছে না, যে চলো 2-3 দিনের জন্য একটা আলাদা করে মানে একটা ব্রেক নিই, একটু ঘুরে আসি। তো সেই জন্যই। আর সুন্দরবন না আমি সেই ছোট্টবেলায় গিয়েছিলাম, মানে তখন আমার বয়স কত, 2.5 বছর হবে, কিচ্ছু মনে নেই। তারপর থেকে আর ঘোরাও হয়নি। তো সেই জন্য সুন্দরবন জায়গাটাকেই আমরা বাছলাম। সবাই তো যাচ্ছে এদিক ওদিক বড় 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 জায়গা, আমরা না হয় ছোট ছোট জায়গায় যাই।
তো আমরা এখন যাচ্ছি সুন্দরবন। এখান থেকে আমরা উবার বুক করেছি। উবার বুক করে আমরা প্রথমে যাব শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে আমরা ক্যানিং লোকালে যাব হচ্ছে ক্যানিং। তারপর সেখান থেকে হচ্ছে আমাদের জার্নিটা স্টার্ট হবে। তারপরে আমরা জেটিতে উঠবো, সারাদিন জেটিতে কাটাবো, খাওয়া দাওয়া হবে, প্রচুর মজা হবে, আনন্দ হবে। তো চলো ভিডিওটা আমরা স্টার্ট করলাম বাড়ি থেকে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এদিকে আমার বউয়ের তো লিপস্টিক লাগানো শেষ হচ্ছে না, মানে সে তখন থেকে লিপস্টিক লাগাচ্ছে, মাস্কারা লাগাচ্ছে, মানে কি যে করে বেড়াচ্ছে আমি জানি না।
লিপস্টিক না, আমি মাস্কারা লাগাচ্ছি, এটাকে মাস্কারা বলে। আরে একটা ঘুরতে যাচ্ছি এতদিন পর, সাজবো না?
হ্যাঁ সাজবে, ট্রেনটা পেলে তবে তো সাজাটা তোমার সার্থক হবে।
আরে তুমি ক্যাবটা বুক করো।
ক্যাব বুক হয়ে গেছে, চলো চলো চলো।
তো চলো, আমি রেডি, আমি রেডি।